হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম চলে আসলাম চলে আসলাম গার্ডেন থেকে। আর গার্ডেনে আসা মানে হচ্ছে গাছ কিনা। গাছ কিনতে আসছি, গাছ কিনে নিয়ে যাব। কত ধরনের ফুল গাছ আছে রে বাপ রে বাপ, মাথায় নষ্ট। কি দারুণ দারুণ কালার দেখো তো, সত্যি খুব সুন্দর, মন ভরে যায়, প্রাণ ভরে যায়। এত সুন্দর সুন্দর ফুল দেখলে যে কোনো মন ভরে যাওয়া উচিত আশা করি। কত কালারের ফুল দেখতে চাও বন্ধুরা, সাদা থেকে শুরু করে গোলাপি, হলুদ, বেগুনি, সব ধরনের ফুল রয়েছে। মানে দেখলে খুবই ভালো লাগে এত ধরনের ফুলের কালার। এদিকে রয়েছে সাদা, এগুলো হচ্ছে স্যাকুলেন্টের ভিতর রয়েছে। আর এই পাশে রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের কালারের ফুল, অফকোর্স কালারের ফুল। এটা দেখো কি পরিমাণ ফুটে ফুটে রয়েছে, বাপ রে বাপ, কি সুন্দর। দেখো কি পরিমাণ ফুল হয়েছে এখানে। আমরা কিন্তু এখানে আসছি গাছপালা নিতে। তোমরা দেখে দেখো আমার বাগানে প্রচুর গাছপালা। আর এই গাছপালাগুলো কিন্তু এমনি এমনি হয় না বন্ধুরা, ফুল থেকে, ফল থেকে, সবকিছু থেকে গাছপালা মানে দেখো যাইটা সেটা অনেক কষ্ট করে করাতে হয়। দেখো বন্ধুরা কত সুন্দর কালার রয়েছে, কালারগুলো দেখলে তো খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। এত রং বেরঙের কালারের ফুল আসলে সত্যি কথা সব জায়গায় দেখা যায় না। আমেরিকাতে আমাদের এখানে ফুলের গাছপালা প্রচুর বিক্রি হয়, সব জায়গাতে হয় না। ক্যালিফোর্নিয়াতে আমি দেখতে পারতেছি কত কালারের ফুল দেখতে চাও বন্ধুরা, হাজার কালারের ফুল রয়েছে, লাল, নীল, গোলাপি, সবুজ, এটা হচ্ছে হলুদ, হলুদের পরে আবার লাল, নীল, গোলাপি। প্রচুর প্রচুর গাছপালা, প্রচুর প্রচুর ফুল। গাছপালাও উপরেও রয়েছে, নিচেও রয়েছে। এখানে বাঁশ গাছ আছে, এই যে আমি সবাইকে বলি আমার বাগানে বাঁশ গাছ আছে, আমি কিন্তু এই একটা কিনছিলাম। কুঞ্চি, কুঞ্চি, এই কুঞ্চি দিয়ে পিটাতে হবে মানুষের। কি সুন্দর তাই না? এগুলো দেখলে খুব ভালো লাগে বন্ধুরা। অমরদা গাছ দেখছেন? বাঁশ বাঁশ বাঁশ, আসেন, বাঁশ, আমেরিকান বাঁশ, আমেরিকান বাঁশ, আমেরিকান বাঁশের দাম সত্তর ডলার।
পয়সা আমাকে খেয়ে কামড়াচ্ছে।
আমরা আসলে গাছ দেখতে আসে বাঁশ দেখলাম, বাঁশ। এই দেখো এই ফুলগুলো হচ্ছে গাঁদা ফুলের ভিতরে, কত সুন্দর আছে। এটা দেখো কত কালারফুল রয়েছে, বিভিন্ন ধরনের কালার, কালারের শেষ নেই ভাই, মাথা নষ্ট করা কালার। একদিক দেখায় আর একদিক শেষ হবে না, আর একদিক দেখায় আর একদিক শেষ হবে না। প্রচুর গাছপালা, প্রচুর ফুল দিয়ে আমেরিকা আমাদের ভরা।
চারিদিকটা খুব সুন্দর, এত সুন্দর সুন্দর ফুল গাছগুলা সত্যিকারেই দেখলে মন ভরে যায়, মনে হয় সব কিনে ফেলি। পকেটে টাকা থাকলে আসলে কিনতাম, বাট অত টাকা তো হয় না আমাদের, যতটা সম্ভব হয়। দেখো ফুলের পুরো একদম কি অবস্থা, মনে হচ্ছে একটা চাদর মোড়া। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো বন্ধুরা কালারটা কত কত সুন্দর সুন্দর কালার রয়েছে। এটার হয়েছে ব্লুর ভিতরে, আরে বাপরে কি দারুণ। গন্ধরাজ ফুল গাছ বন্ধুরা, গন্ধরাজ ফুল হয়েছে, এই দেখো, এই দেখো আর একটা হয়েছে, এই যে আরো না অনেকগুলো হয়েছে, হাই হাই। এই দেখো গন্ধরাজ ফুল, দেখতেই পারলে দারুণ সুন্দর সুন্দর গাছ একদম। এগুলো প্রত্যেকটা গন্ধরাজ গাছ, গন্ধরাজ গাছে ফুল আসছে। আর প্রচুর গাছপালা এখানে দেখতে পারতেছো, গাঁদা ফুল গাছ। আর এই যে দেখতে পারতেছো অন্য একটা ফুল গাছ, প্রচুর গাছ উপরেও আছে নিচেও আছে। এত সুন্দর ফুল গাছ দেখলে ভাই মাথা নষ্ট হয় না বলো? মনে হয় না সব কিনে নি, আমার তো এরম মনে হয়। কি বলবো, এত গাছপালা দেখার পরে মনে হয় না বাসায় যাই, এখানে থেকে যাই মনে হয় দু এক সময়। এত সুন্দর গাছপালা রয়েছে যেখানে, সেখানে যেতে ইচ্ছে করে। এই যে ফুল গাছগুলো দেখতেছো, এই ফুল গাছগুলো কিন্তু আসলে চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, কি দারুণ। দেখো কালারগুলা কতটা সুন্দর আছে। এইখানে কিন্তু অনেক ধরনের গাছপালা আছে, তার ভিতরে হচ্ছে দামের ডিফারেন্সটা রয়েছে। যেমন এই গাছটার দাম ছিল এইট নাইনটি এইট, মানে প্রায় টেন ডলারের কাছাকাছি। আমি এই ফুলটা কখনোই দেখিনি, সত্যি এই ফুলটা আমি কখনো দেখিনি। এখানে কচু গাছ আছে, কচু গাছ, রং বেরঙের কচু গাছ, তার দামও দশ ডলার। সবই আছে, বুঝতেছো? এ ওইটা নিতে হবে, ওইটা নিতে হবে। না না আমার একটা না, আমার থানকুনি, হ্যাঁ এ বহুত টাকা লাগবে।